দেশে এবং বিদেশে যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা। আমি আলী হোসেন চৌধুরী, আমার Chowdhury blog থেকে যে যেখানে আছেন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কথা বলছি আপনাদের উদ্দেশ্যে বাংলাদেশের নরসিংদী জেলার শিবপুর উপজেলার লাখপুর বাজারের ঠিক কাছ থেকে। আমার সামনে যে নদীটা, এটা হলো ব্রহ্মপুত্র নদী। এই যে সামনে যে ভাসমান ঘরটা রয়েছে, তার ডান দিক থেকে ব্রহ্মপুত্র শাখা নদীটি এসে, আর ওই যে সামনে সুদূর বিস্তৃত দেখা যায় ওপাশে রানীগঞ্জ বাজার, কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ বাজার। সেই রানীগঞ্জ বাজারের পাশ দিয়ে বহমান শীতলক্ষ্যা নদী। সেই শীতলক্ষ্যা নদী এই যে ক্যামেরার সামনে এখানে এসে এই যে এই দিকে চলে গেছে ব্রহ্মপুত্রের শাখা, আর উপাশ দিয়ে চলে গেছে শীতলক্ষ্যা বা বানার নদী। সামনে যে সবুজ প্রকৃতি দেখছেন সেটাকে বলে ধাঁধার চর। আমাদের এই এলাকার প্রসিদ্ধ একটি পর্যটন কেন্দ্র, বিশেষ করে বর্ষাকালে অনেকেই এখানে আসেন। এই 4-5 কিলোমিটার ব্যাপী এই ধাঁধার চরটা নদীর মাঝখানে। এখানে ফসলি জমিন যেমন রয়েছে, তেমনি ফলের গাছ রয়েছে অসংখ্য অগণিত এই ধাঁধার চরে। আকাশে মেঘ, শ্রাবণের মেঘ, কিছুটা কালো কিছুটা সফেদ রঙের, সব মিলিয়ে এখানকার যে পরিবেশটা এখন এই শীতলক্ষ্যা একসময় খুব বহমান ছিল। এই যে জায়গাটায় দাঁড়িয়ে কথা বলছি, এখানে স্রোতের দুই নদীর যে স্রোত এখানে এসে মিলিত হতো, সেটা অত্যন্ত স্রোতস্বিনী হতো। কাব্যিক ভাষায় বলা যায় একটা পুরুষ অন্যটা নারী বা রমণী, অর্থাৎ শীতলক্ষ্যা নদী, ব্রহ্মপুত্র নদ এখানে এসে মিলিত হয়েছে। অনেকেই জানেন যে ব্রহ্মপুত্রের যে পানি একদম টলটলা পানি, এই যে দেখুন, আর শীতলক্ষ্যার পানি একটু ঘোলাটে। এখন সেই শীতলক্ষ্যা নদীর পানিগুলো আরও ঘোলাটে হয়ে গেছে। এই প্রযুক্তি, এই সময়ে বিভিন্ন কেমিক্যালস নদীতে ছেড়ে পানিগুলোকে দূষিত করেছে। কিন্তু সেই তুলনায় যে ব্রহ্মপুত্রের যে নদী, এই নদীর পানিগুলো কিন্তু অনেকটাই বিশুদ্ধ পানি।
এই যে ছেলেরা এখন গোসল করলো, দূর দূরান্ত থেকে তারা এসছে আনন্দ করতে। এখানে অনেকেই আসেন, বিশেষ করে বিকেলবেলা অসংখ্য মানুষের ভিড় এই বেড়িবাঁধে। বিকেলের এই যে লু হাওয়া, ঠান্ডা হাওয়া, গরম হাওয়া এখানে খেতে আসেন। এটা অত্যন্ত একটি বিনোদনের জায়গা, আপনারা আসতে পারেন। যদি নৌকা থাকে তাহলে এখান থেকে নৌকায় এই ধাঁধার চরে ঘুরে আসতে পারেন। অত্যন্ত ভালো লাগবে, সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পারবেন কিছুক্ষণ। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, দেশে বিদেশে যে যেখানেই থাকুন। আলী হোসেন চৌধুরীর ব্লগ থেকে শুভেচ্ছা এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে লাখপুর শিবপুর থেকে।